এ কতগুলো মাছ পেলে? হ্যাঁ? কতগুলো পাইছেন? সে বালতি কোথায়? এরা নাকি একটুকুর ভিতরে এক বালতি মাছ পাইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখান থেকে এরা মাছ মারতেছে। এই দেখেন, দেখেন। কি বলছেন?
শৌল, শৌল, শৌল।
ব্যাঙের পোনা আছে না, ব্যাঙের পোনা ধরা কয় শৌল পাছে, তারপর হচ্ছে হলো গড়াইয়ের বাচ্চা পাছে, এই মার্কা চললে। এটা হচ্ছে এদের শৈশব, যেটা আমরা আর কখনো ফিরে পাবো না। একটা সময় ছিল যে আমরাও এগুলো করতাম, এখন আর কি বড় হয়ে গেছি, করি না। আবার এটা বললে ভুল হবে, করি মাঝে মধ্যে। সেগুলো হচ্ছে বড় বড় আর কি যে জমিগুলো আছে, ওগুলো যেগুলো মাছ থাকে বেশি, সেগুলো আর কি।